কথাগুলো মন দিয়ে শুনুন ভিডিওটা শেয়ার হবে বীর শহীদদের রক্ত মাড়িয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাত্র বাংলার মাটিতে আমরা কোনো কিছুই হতে দেব বাংলাদেশ জামাতে ইসলামীর محترم আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেত্রীবৃন্দ সমবেত আট দলের নেতা কর্মী ও সংগ্রামী দেশবাসী আজ এই ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাক্সাল আর এক ভাগ জুলাই এর আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতী আর না হয় আপনি বাহাত্তরের বাক্সালপন্থী বাহাত্তরের পরাজিত বাক্সালপন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই নভেম্বর বাংলার রাজপথে আমরা নামতে না যদি কেউ নাম্বার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ 2024 এর জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিতই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসাবে দেখতে চাই এজন্য আমরা আমরা দলের পক্ষ থেকে বলেছি জুলাই সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লব পন্থীরা বরদাস্ত করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শাহাদাত পালনকারী বীর শহীদদের রক্ত মারিয়ে বিপ্লবের জুলাই সনাত বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কিছুই হতে দেব না